আছে এই সরব কথা বল।
কালার আছে এটা,
দুই হাজার টাকা ক্যাশ দিতে পারবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ কথা বলে।
কালার গুলো ভাই ধরুন
কোনটা? বড়টা বড়টা
এই যে ব্যাগ
আলহামদুলিল্লাহ।
এইটা, এই যে না আছে দাম বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? যারা অনেকদিন যাবৎ এই জন্য, হ্যাঁ এই কালেকশনটার জন্য আপনারা যারা অনেকদিন আপনারা যে
একই কালারের ছাপা এই যে
মানে মেসেজ করতেন, তো কালেকশনটা অবশেষে আসছে।
ব্লু কালার লাগবে, ব্লু কালার এগুলো বারোশো টাকা।
তাও আপনার দুই পিস
চায়না বাংলা কালার, এই যে কালার এগুলো ব্লু,
আপনার জি। তো কালেকশনটা আপনারা দুই পিস আছে নিতে পারবেন, একটা গোল্ডেন কালার, একটা আছে আপনার এই কপার গোল্ডেন কালার, ঠিক আছে, দুইটা কালার আছে।
লোকাল কালার। বলেন কত দিবেন? তিনশো বারোশো এগুলো চায়না বাংলা
তো এখন থেকে প্রতিদিন নতুন কালেকশন আসবে। আর পার্টি ব্যাগের আপনার নতুন নতুন ডিজাইনের যে কালেকশনগুলো আসছে এগুলো দোকানে সরাসরি আসলে দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন সেই ক্ষেত্রেও দেখতে পাবেন ইনশাআল্লাহ। পার্টি ব্যাগ লাগবে, এই কালেকশনগুলা আপনার একদম নতুন আসছে।
ভাই টাকাটা ওই যে বিকাশের মানে দিতে হবে দুই হাজার।
এই কালেকশনগুলো পাবেন আমাদের কাছে এখন থেকে আরো সুন্দর সুন্দর পার্টি ব্যাগ। আর পার্টি ব্যাগের একটা বিশেষ দুই হাজারই মারছেন।
হুম, দুই হাজার চল্লিশ।
তো এই পার্টি ব্যাগটা যারা এতদিন অর্ডার করেছিলেন আপনারা পাচ্ছিলেন না বা আমরা দিতে পারছিলাম না, তো আপনারা কিন্তু এখন অর্ডার করলে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ভাইয়া সিরাম ছোটটা আছে এখানে তো
অনলি দুইটা আছে, আর রেট আগেরটাই আছে, সমস্যা নেই, রেট আগেরটাই থাকবে, আপনি শুধু নিতে পারবেন আর কি।
না না
কত এটা?
তিনশো
এটা যে দুইটা কালার, দুইটা কালারই আছে।
বড়টাই তো তিনশো এই টাকা,
যেটা ইন্ডিয়ান সেটা তো দাম বেশি।
দুইশো রাখি।
যখন নতুন বেরিয়েছে তখন এটা এটা
ধরে না, ধরে না।
আরে না, নিয়ে গেছে কয়েকদিন আগে নিয়ে গেলাম।
তো আপনার
যখন এটা বাইরে যাবো তখন আর
বড়টাই তো তিনশো টাকা দেয় লই।
ভাই গত এক বছর আগে দাম বাড়ছে, বড়টার দাম চারশোর উপরে। আর আপনি কোত্থেকে নিচ্ছেন আমি জানি না, তবে অরিজিনালটা ওই ঘ্রাণ ঘ্রাণ দেখলে বুঝতে পারবেন। একটু ঘ্রাণ দেখা দাও।
দুইশো বিশ রাখেন।
না,
চলো চলো।
তো এই কোয়ালিটি কিন্তু আপনারা
আড়াইশো টাকা দিবেন।
না না, দুইশো বিশ রাখেন।
দেখে নেবেন, একদম ফ্রেশ, ফুল অল ওভার কাজ করা
চলো চলো, আসো আসো।
আপা আপা
এই বাটুয়া পার্টি ব্যাগ।
ও আচ্ছা, দেখি।
তো ওটা কত কিনা ছোটটা?
এটা বলছি
এটা হ্যাঁ
একদম ফাটা নাই, ফাটা মাল গেছে।
ফাটাই ফেলাইছে। তো আপনারা যারা এই পার্টি ব্যাগ খুঁজছিলেন তারা কিন্তু আমাদের ভিডিও একটা আপলোড অলরেডি পেয়েই গেছেন এই যে, এবং আপনার ইউটিউবে নতুন করে। তো ইনশাল্লাহ আপনারা এই এই কালেকশনটা শর্ট ছিল, অল ওভার কাজ করা দেখছেন, ফুললি অল ওভার কাজ করা আপনার একটা চমৎকার পার্টি ব্যাগ। আর এটার যে আপনার চাহিদা ছিল, তো আপনারা সরাসরি আমাদের কাছে দুই পিস আছে, ঠিক আছে। আমরা এটাই মূলত যে আপনারা যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, কেন রেখেছেন, যে কোনো কালেকশন আসলে পরে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই ওই একটা কাস্টমার ফোন নাম্বার আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, কাস্টমার ফোন দেওয়া দরকার, উনি কালকে মানে কোথাও বেড়াতে যাবে, ওই যে ব্যাগ যে দিয়ে গেছে, ঠিক আছে। নতুন আসলে নতুন একটা নতুন। তো আপনার এই কালেকশনগুলো কিন্তু দুইটা কালেকশন আছে, আর পার্টি ব্যাগের অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে, যেগুলো হয়তো আপনারা আমাদের আগেও দেখেছেন আর সামনেও দেখতে পাবেন নতুন নতুন পার্টি ব্যাগ। তো ইনশাল্লাহ প্রতিদিন আমাদের আপলোড ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে প্লেস করা হচ্ছে, আপনারা সেগুলো দেখতেও পাচ্ছেন, ঠিক আছে।
ব্যাগ ব্যাগ কি ব্যাগ?
তো দূরে এবং কাছে যারা দেখেন আমাদেরকে, আপনারা সবাই কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। আর আমরা কিন্তু আছি আপনাদের সাথে, নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি।
এই দিয়ে দেন।
আর আপনার রমজানের যে কালেকশনগুলো সেগুলো আপনারা প্রতিদিন একটা একটা করে দেখতে পাবেন। আর বিশেষ করে রমজানের কালেকশনগুলো একটু সিক্রেট রাখা হয়, যে কারণে আমরা আপনাদের মানে ভিডিও বার্তা সব কিছু পাঠাবো না, ঠিক আছে।
পাঁচশো টাকা অরিজিনাল।
তবে আপনারা একটা কাজ করবেন, ও ও
চলো চলো।
হুম, ওটি তো আমরা নিছি না,
আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে
দেখেন এগুলো কিন্তু তফাৎ
নিয়েছি তো।
ভাই, আমাদের অরিজিনালটা আমরা লাস্ট পাঁচশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
দিদি এটা হচ্ছে ইটালির একটা, একটা হচ্ছে মাস্টার কপি। মাস্টার কপিটা ইটালির মতন দেখা যায়, বাট ভিতরে ক্রিমটা আলাদা হয়। আর হচ্ছে যে পার্শ্ববর্তীকের একটা ব্যাপার স্যাপার আছে। কাজ তো মনে করেন যে অনেক কিছু তো হয়, কম দামি ক্রিমও হয়, দামি ক্রিমও হয়, ঠিক আছে। হ্যাঁ, এটা শুধু মুখে বাদে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা প্যাকেটই আলাদা দেখেন।
ওই থাকবে কি তো, আমরা তো এর আগে ব্যবহার করে নিয়েছি তো,
ঠিক আছে।
জি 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 জি। আর এটা কিন্তু এমন একটা ক্রিম, কাজ হবেই, ঠিক আছে।
মানুষের মাসের মাসের রেটই হলো চার পাঁচশো রুপিয়া।
কম রাখো, সাড়ে তিনশো রাখো, সাড়ে তিনশো সবসময় মেয়ে নেয়, দোকান নাম বলে দিছে।
আচ্ছা দিদির একটু ডিসকাউন্ট দিয়ে দাও, ঠিক আছে। আমাদের পেজ কি আপনাদের ফলো করা আছে দিদি?
মেয়ে তো আসে এই দোকান নাম বল,
আমাদের পেজ কি আপনাদের ফলো করা আছে?
কিন্তু আমাদের যে লাস্টে আমরা
মেয়ে তো বললো সাড়ে তিনশো টাকা
মনে হয় দিয়ে আসবে।
ওই মাস্টার কপি দিছে, আমি দিলে আপনি টের পাবেন না যে ওইটা এইটা পার্থক্যটা তো আপনি কিছু মানে এই পার্থক্যটা একটু বোঝা দাও দিছো।
দিয়ে দিছি।
আপনি মাস্টার কপিটা এমনভাবে করা আপনি বুঝবেনই না।
সাড়ে তিনশো বললাম।
না,
যা
আচ্ছা না, সাড়ে তিনশো টাকা আপনি আপনি দিন, চারশো টাকা দেন, আর আমাদের পেজটা ফলো করে দাও। আর তুমি দাও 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 দাও, এই সরব দিদির পেজটা ফলো করে দে, দিদি ফোনটা দেন।
চারশো টাকা। দেন দিদি তোমরা।
তো আপনার এই যে যে পার্টি ব্যাগ আপনারা খুঁজছিলেন, এই পার্টি ব্যাগটা কিন্তু আপনার আসছে। আর এইটার রেট কিন্তু আপনাদের জানা জানা আছে যে কত রেট, আঠারোশো পঞ্চাশ টাকা। আপনার এই পার্টি ব্যাগটা পেয়ে যাবেন, একদম ফুল আলো অল ওভার কাজ করা। আর আমাদের যে কোনো কালেকশনের আপডেট তো আপনারা সবসময় পান। পাশাপাশি এক নম্বর এবং দুই নম্বরের পার্থক্য যেটা আছে সেটা তো অবশ্যই সবসময় থাকে। তাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পাইছো?
আমাদের ওয়াইফাই কানেক্ট করে দিলে হ্যাঁ।